ওই খানকির পোলা।
তাহলে তুমি সেই গুন্ডা?
ওই গুন্ডা কবি না বান্দির বাচ্চা, সবাই আমার কাল্লু মামা কয়। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
জল পরে পাতা নড়ে, শুধু আপনার কথা মনে পড়ে।
পরীক্ষা শুরু হতে দশ মিনিট দেরি, কথাবার্তা নয় অন্যদিন বলবো। হ্যাঁ
স্যার, পরীক্ষা নিয়েই তো কথাবার্তা। আমার পোলাপান গুলারে বই দেখে এত জোরে চিল্লানোর কিছু কই নাই, বই লগি লইছি, কেউ কিছু কইলে আমার নাম কইন।
গুন্ডামি মাস্তানি সব জায়গায় চলে না। এই কলেজের আমি অধ্যাপক, আমার ডাকে তোমার দলের ছেলেরা না এলেও অন্য সব ছাত্ররা চলে আসবে। দেখতে চাও?
দেখানোর আগে কাম সাইরা ফালামু কই দিলাম।
এই এই কে কোথায় আছো, শিগগির এসো। এই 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 সন্ত্রাসী আমাকে মারার হুমকি দিচ্ছে।
কি এত বড় কথা?
Double kill. First blood.